আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন পদ্মশীল মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছে ভাই কোনো মতো।
মোটামুটি ভালো আছেন। নাম কি?
হুম, ফারিয়া।
ফারিয়া। পরিবারে কে কে আছে আপনার?
আছে একটা ছোট বোন আর আম্মু।
একটা ছোট বোন আর আপনি আছেন?
হ্যাঁ, বাবা নেই, ছোটকালে বিয়া করে চলে গেছে।
বাবা নেই? ছোটবেলায় বিয়ে করে চলে গেছে। আচ্ছা, মাকে নিয়ে কোন জায়গায় থাকেন এখন?
ঢাকা থাকে এখন মাকে নিয়ে।
ঢাকায়?
ঢাকা থাকে।
ঢাকায় থাকেন। কি করেন এখানে?
ওই যে মানুষের বাড়ি কাম করে ভাই, বাবার বাড়ি থাকি।
মানুষের বাড়িতে কাজ করেন। আপনার মা কি করে?
মা এমনি কিছু করে না ভাই, বাড়ি থাকে।
কিছুই করে না? তো সংসার চলে কিভাবে? আপনার ইনকাম দিয়ে চলে সংসার?
এখন আজকে চলে না ভাই, এখন কি করব, কষ্ট করে এখন এইভাবেই হয়েছি।
হ্যাঁ,
এখন মানুষের বাড়ি কাম করে কষ্ট করে কি করবো।
ও, মানুষের বাড়িতে কাজ করেন, এটা দিয়ে সংসার কোনো মতে চলে।
হুম, লেখাপড়া করতে পারি না ভাই, খাইতে পারি না, লেখাপড়া কিভাবে করব।
লেখাপড়া কতটুকু করছেন? হ্যাঁ, একটু লেখ। আচ্ছা, মানে ছোটবেলায় বাবা চলে গেছে না?
হ্যাঁ
তো অনেক কষ্ট করে আপনার মা লালন পালন করে বড় করছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন হচ্ছে ঢাকায় থাকেন। এমনি গ্রামে বাড়ি ঘর আছে?
গ্রামে বাড়ি আছে আর কি, বন্ধক রয়েছে আর কি।
হ্যাঁ,
গ্রামে বাড়ি আছে আর কি, বন্ধক রয়েছে আর কি অন্য জায়গায়।
ও বন্ধক টাকা নিছেন বাড়ি রেখা, কি জন্য?
হুম, এই কষ্ট করে খাইতে পারি নাই, তার জন্য নিছিলাম
ও, এখন ওই ঋণ শোধ হয়নি?
না।
ও, মানে এখন ওই বাড়ি অন্য জনের দখলে আছে।
হ্যাঁ
আচ্ছা, টাকা পয়সা দিয়ে ছুড়াইলে আর কি আপনাদের নিজের হবে।
হ্যাঁ দেব।
আচ্ছা আচ্ছা, এখন ভিডিওতে আসার কারণ কি?
ভিডিওতে আসার কারণে যে এখন অনেক অভাবে আছি, কষ্টে আছি।
হুম,
কোনো ভাই যদি আর কি এই পাশে থাকে চায়,
হুম,
কোনো ভাই একটু সাহায্য করলে ভালো হতো, তার জন্য আর কি আইছি।
আচ্ছা, সাহায্য সহযোগিতা করলে আর কি ভালো হইতো। এমনিতে এই যে বড় হয়েছেন, বিয়ে শাদী করার দরকার না?
বিয়ে শাদী তো করার দরকারই। এখন ছোট আম্মু, একটু ছোট বোন রয়েছে, আম্মু রয়েছে, মাটাও অনেক অসুস্থ, এখন কি করব।
হুম হুম হুম,
বিয়ে করতে আর কি করতে চাইছে না তো, কিন্তু এই চাইছে
আচ্ছা, অসুস্থ নাকি আপনি?
যৌতুক চায় আর কি।
আপনি কি অসুস্থ নাকি? কাজ দিতে আছেন বারবার?
হ্যাঁ জ্বর আইছে ভাই, অনেক ঠান্ডা লাগছে।
হ্যাঁ, তো জ্বরের ভিতরে ভিডিও করতে আসতে হবে কেন? পরে আসতেন।
কি করবো এখন, অনেক অভাবে আছি ভাই, অনেক কষ্টে আছি, তার জন্য কষ্ট করে আইছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো একটা মানুষ যদি পাশে দাঁড়ায় এই অভাবের সময়, কষ্টের সময়, তাহলে তো আবার অভাব চলে গেলে তারা ভুলে যাবেন না, এরকম তো হবে না?
কেন ভুলে যাব? সে যদি আমাকে ভুলে না যেত, তাকে আমি কেন ভুলে যাব? সে যদি আমার আর কি বিশ্বাস করে পাশে থাকে, তার বিশ্বাস কেন ভাঙবো আমি?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। যোগাযোগ নাম্বারটা কি বলতে পারবেন?
না।
আমি বলে দেবো।
হ্যাঁ,
কি নাম বললেন?
ফারিয়া.
ফারিয়া। দর্শক, এই যে ফারিয়ার নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না, তো যে নাম্বারে ওনার সাথে কথা বলবেন, কথা বলে বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবন আসতে পারবেন। নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান নাইন, বলেন আমার সাথে একটু, zero one nine three six
Zero one nine three six
One nine two six four nine last উনপঞ্চাশ, এটাই তো নাম্বার না?
One nine two six four nine. হ্যাঁ
আচ্ছা, এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইয়েরা অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, ভালোভাবে কথা বলবো। আর কেউ আর কি ফোন দিয়ে কোনো আলতু ফালতু কথা বলবেন না ভাই, যে পাশে থাকবেন সত্যিকারের দায়িত্ব নিতে পারবেন তাই আমার সাথে কথা বলবেন, কেউ ফোন দিয়ে বাজে কথা বলবেন না।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।